আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা কোরআন তিলাওয়াত শোনার ৬টি উপকারিতা জানব। পবিত্র কোরআন মহান আল্লাহর ঐশী বাণী। নিজে এর তেলাওয়াত করা সওয়াবের কাজ, তেমনি এর তেলাওয়াত শ্রবণ করাও সওয়াবের কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাহাবায়ে কেরামকে দিয়ে কোরআন তেলাওয়াত করাতেন এবং গভীর আগ্রহসহ তেলাওয়াত শুনতে পছন্দ করতেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ আপনার উপর কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বলেন, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। সহিহ বুখারী হাদিস নম্বর ৫০৫৬। এই ভিডিওতে কোরআন তিলাওয়াত শোনার ৬টি উপকারিতা তুলে ধরা হলো। নম্বর ১, আল্লাহর রহমত পাওয়া যায়। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মহান আল্লাহর রহমত অবতীর্ণ হয়। যারা মনোযোগ সহ কোরআন তেলাওয়াত শোনে তাদের ওপরও রহমত অবতীর্ণ হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহ তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। সুরা আরাফ আয়াত ২০৪। নম্বর ২, আল্লাহর প্রশংসা পাওয়া যায়। যারা কোরআনের মজলিসে অংশগ্রহণ করে ভক্তি শ্রদ্ধার সঙ্গে কোরআন তেলাওয়াত করে ও শোনে, মহান আল্লাহ ফেরেশতাদের মজলিসে তাদের প্রশংসা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর ঘরে সমবেত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তা নিয়ে আলোচনা করে, তখন তাদের ওপর শান্তি বর্ষিত হয়, তাদের আল্লাহর রহমত ঢেকে নেয়, ফেরেশতারা তাদের ঘিরে রাখে এবং আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা করেন। আবু দাউদ হাদিস নম্বর ১৪৫৫। নম্বর ৩, হেদায়েতের পথ দেখায়। পবিত্র কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়। কোরআন মানুষের হৃদয়কে যেমন প্রশান্ত করে, তেমনি হৃদয়ের বক্রতা দূর করতেও এর কার্যকরী ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআন হেদায়েত করে ওই পথের দিকে যা সর্বশ্রেষ্ঠ, সরল ও সুদৃঢ়, এবং সৎকর্মপরায়ণ মুমিনদের সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সুরা বনি ইসরাঈল আয়াত ৯। নম্বর ৪, অন্তরের নূর তৈরি করে। পবিত্র কোরআন মানুষের অন্তরকে শীতল করে, মানুষের অন্তরে হেদায়েতের নূর তৈরি করে। ফলে বান্দা মহান আল্লাহর কাছে তওবা করে পাপ থেকে ফিরে আসে।
যা তার আখিরাতকেও নূর দ্বারা আলোকিত করে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের সেদিন আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডানে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান। সুরা তাহরিম আয়াত ৮। নম্বর ৫, ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআন এমন একটি বরকতময় কিতাব যার তেলাওয়াত শোনার মাধ্যমে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারা আল্লাহর কথা আলোচনা করা হলে যাদের অন্তর কম্পিত হয়, আর যখন তাদের কাছে আয়াত তেলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে আর তারা তাদের রবের উপর নির্ভর করে। সুরা আনফাল আয়াত ৮। নম্বর ৬, সওয়াব পাওয়া যায়। আলেমদের মতে কোরআন তেলাওয়াত করলে যেমনি প্রতি হরফে ১০ নেকি পাওয়া যায়, তেমনি কোরআন তেলাওয়াত শুনলেও নেকি পাওয়া যায়। কেননা সুরা আরাফের ৪ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করা হলে তা মনোযোগ সহকারে শোনার নির্দেশ দিয়েছেন এবং চুপ থাকতে বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মাঝে মধ্যে সাহাবায়ে কেরাম থেকে কোরআন শোনার প্রমাণ আছে। রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলে নির্ভরযোগ্য আলেমদের মতে সওয়াব হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে এবং শ্রবণ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।